নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপিটা দেখলে মন আরও ভালো হয়ে যাবে, কারণ Horlicks আমাদের ছোট থেকে বড় সকলেরই ভীষণ প্রিয়। আর শরীর কিংবা ব্রেনের ডেভেলপের জন্য ডক্টর সবসময় হরলিক্সটাকেই রেকমেন্ড করেন। কিন্তু দিনের পর দিন এই হরলিক্সের দাম যেভাবে বেড়ে চলেছে, তাতে সত্যি কথা বলতে কি আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে প্রত্যেক মাসে Horlicks কিনে ওঠাটা একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই দোকানের মতো Horlicks যদি আমরা বাড়িতে বানাতে পারি, তাহলে কিন্তু অনেক কম খরচায় অনেকটা বেশি পরিমাণে Horlicks আমরা পেয়ে যেতে পারি। আজকের ভিডিওটা কিন্তু এটার ওপরেই, কিভাবে বাড়িতে Horlicks বানাবো। তো চলুন চট করে একবার রেসিপিটা দেখে নিই। Horlicks বানানোর জন্যে এখানে আমি 500 গ্রাম গম নিয়েছি। গমটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। গমের মধ্যে প্রচুর ধুলো, বালি, এমনকি পোকা পর্যন্ত থাকে। তাই যতক্ষণ না গম থেকে পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু গমটা এইভাবে চটকে চটকে ভালো করে ধুয়ে নিতে হবে। গমটা আমি অনেকবার হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিয়েছি। চাল, ডাল, গম এগুলো ধোয়ার জল বাড়িতে যদি গাছ থাকে তাহলে গাছে দিয়ে দেবেন, গাছের খুব উপকার হয়। গমটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে ভিজিয়ে দেব গমটা। দেখুন একদম কাঁচের মতো জল হয়ে গেছে। জলের পরিমাণটাও কিন্তু গম থেকে অনেকটা উঁচুতে থাকবে। ঢাকনা দিয়ে এইভাবে আমি 8 থেকে 10 ঘন্টা গমটা ভিজিয়ে রেখে দেব। প্রায় 10 ঘন্টা পরে আমি ঢাকনা খুললাম। দেখুন গমগুলো কতটা ফুলে গেছে। এবার এগুলোকে আমি জল থেকে ছেঁকে একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো গম একদম জল ঝরিয়ে নেব। তারপর বাড়িতে একটা সুতির কাপড়ের মধ্যে ভেজানো গমগুলো রেখে ভালো করে সুতির কাপড়টা বেঁধে দেব। Horlicks বানানোর জন্যে আমাদের অঙ্কুরিত গম চাই, আর সেই অঙ্কুর গজানোর জন্যেই এই প্রসেসটা আমাদেরকে ফলো করতে হবে। অবশ্যই কোনো সুতির পাতলা কাপড়ে রাখবেন, সেক্ষেত্রে চটপট করে অঙ্কুর বার হবে। কাপড়ের দুটো দিক এইভাবে আমি বেঁধে দিলাম। এবার এটা কোনো জায়গায় ঝুলিয়ে রেখে দিতে হবে, আর সারাদিনে এইভাবে জলের ছিটা প্রায় 2 থেকে 3 বার দিতে থাকবেন। এইভাবে ঝুলিয়ে প্রায় দুদিন রেখে দিতে হবে। দুদিন বাদে আমি পোটলাটা নামালাম। এবার খুলে দেখি কি অবস্থা। আর বাড়ির এমন জায়গায় ঝুলিয়ে রাখবেন যেখানে হালকা রোদ লাগে, তাতে কিন্তু গমের অঙ্কুরটা তাড়াতাড়ি বের হবে। এই যে দেখুন কি সুন্দর অঙ্কুর গজিয়ে গেছে। এই অঙ্কুরিত গমে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা আমাদের Horlicks বানানোর জন্যে প্রয়োজন। গমগুলো একটু স্যাঁতস্যাঁতে আছে, তাই এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে এইভাবে ঝরঝরে করে একটু রোদে শুকিয়ে নিচ্ছি। অঙ্কুর হওয়ার পরে সরাসরি কড়াইতে নেবেন না, একটু হাওয়া লাগিয়ে এইভাবে ঝরঝরে করে নেবেন, কারণ আমাদের হরলিক্সটা তো অনেক দিন ধরে রেখে খেতে হয়, সংরক্ষণ করতে হয়, সে কারণেই।
এবার শুকনো কড়াইতে গমগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজার ক্ষেত্রেও কিন্তু একটু সময় লাগবে, মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে ভাজতে হবে। গমটা যতক্ষণ না একদম মুচমুচে হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। গমটা একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, একদম ডাস্ট। আর এই পাউডারের স্মেলটা একদম Horlicks এর মতো। সবটা গম গুঁড়ো করা হয়ে গেছে। এবার এগুলো ছাঁকনিতে একটু ছেঁকে নেব, এতে পাউডারটা আরও স্মুথ হয়ে যাবে। এই রকম ছাঁকনি বা আটা চালুনি থাকলে ওতেও ছেঁকে নিতে পারেন। এতে পাউডারের মধ্যে যদি কোনো খোসা বা কোনো বড় দানা ভাব থাকে তাহলে সেগুলো বেরিয়ে আসবে। এই যে দেখুন পাউডারটা একদম ফাইন হয়ে গেছে, তবে গমের গুঁড়ো তো একটু খোঁচা ভাব থাকবে। এবার আমি কিছু কাজু আর আমন্ড একটু শুকনো কড়াইতে নেড়ে নিচ্ছি, এগুলোকেও গুঁড়ো করে নেব। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস যদি থাকে বাড়িতে তাহলে এর সাথে অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু তাল মিছরি। বাদাম আর তাল মিছরিটা একসাথে গুঁড়ো করে নিলাম। তাল মিছরির বদলে চিনিও অ্যাড করতে পারেন, তবে যেহেতু এটা হেলদি ড্রিঙ্কস তাই আমি চিনিটা অ্যাভয়েড করলাম, কারণ চিনিটা কখনোই শরীরের জন্য উপকারী নয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। এইটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যেহেতু বাড়িতে তৈরি করছি কোনো রকম কেমিক্যাল ব্যবহার করছি না, সেক্ষেত্রে একটু টেস্টের জন্যেই গুঁড়ো দুধটা অ্যাড করেছি। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নিতে হবে। হোমমেড Horlicks আমাদের একদম রেডি। বাচ্চারা চকলেট ফ্লেভারের Horlicks আবার ভীষণ পছন্দ করে, তখন এই Horlicks বানিয়েই ওর মধ্যে কিছুটা কোকো পাউডার মিশিয়ে দেবেন, দিলে দেখবেন একদম চকলেট ফ্লেভারের Horlicks তৈরি হয়ে গেছে। এবার কোনো এয়ার টাইট কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রেখে দিন, যতদিন রাখতে পারবেন কিচ্ছু হবে না, ভালো থাকবে। আজকে বাড়িতে তৈরি করার Horlicks এর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।